পাশাপাশি দাঁড়াতে। রুমাইশা কিছুটা ইতস্ত করে সাফনের পেছন থেকে সামনে এগিয়ে এসে সাফনের পাশাপাশি দাঁড়ালো। সাফন তাকালো এক পলক তার পাশে দাঁড়ানো রুমাইশার দিকে। ও সেই দৃষ্টিতে ফুটে উঠল অগাধ ভালোবাসার ছাপ, যে দৃষ্টি ওদের সামনে দাঁড়ানো সবাইকে পৌঁছিয়ে দিল এ লোকটা তার বউকে একটু বেশি ভালোবাসে। সাফনের তাকানোটা উপলব্ধি করে রুমাইশা নিজেও মাথা ঘুরিয়ে ওর দিকে প্রায় 1.5 ফুট বেশি উচ্চতার সাফনের দিকে তাকালো। চোখাচোখি হলো ওদের দুজনের, আর সাথে সাথে সাংবাদিকদের ক্যামেরায় ক্যামেরাবন্দি হলো ওদের দুজনের এই দৃষ্টি মিলনের মুহূর্তটা। খানিকক্ষণ পর ক্যামেরায় ক্লিকের শব্দ থামল। উৎসাহী জনতার গুঞ্জন শোনা যেতে লাগলো আস্তে আস্তে।
স্যার, আপনাকে এই দেশ থেকে আমেরিকাতে নিয়ে যাওয়ার পর আপনার সাথে কি কি হয়েছিল আর আপনি সেখান থেকে বের হলেন কিভাবে?
সাংবাদিকদের পেছন দিক থেকে একজন উচ্চস্বরে জিজ্ঞেস করে উঠল। পাশে দাঁড়ানো রুমাইশার মুহূর্তের ভেতর মনে পড়ে গেল হারবার্টের হাত থেকে সাফনকে কেড়ে নিয়ে আসার সেই সমস্ত দিনগুলির কথা। হঠাৎ স্মৃতি রোমান্থনের কারণে গায়ে কাটা দিল ওর। সাফনের হাতের ভেতর থাকা হাতটা দিয়ে কিঞ্চিত চাপ দিল ও সাফনের হাতে। সাফন সেই সাংবাদিকটার উদ্দেশ্যে শক্ত গলায় বলে উঠল,
আমার ব্যক্তিগত ব্যাপারে কোনো প্রশ্ন না করলে খুশি হব।
সাংবাদিকটার হাসি মুখখানা চুপসে ভোতা হয়ে গেল, দমে গেল সে পুরোপুরি। তার কিছুটা সামনে থেকে আরও একজন সাংবাদিক বলে উঠল,
স্যার, আমি জানি না প্রশ্নটা আপনার কাছে ব্যক্তিগত কিনা, তারপরেও বলছি, আপনি নরখাদকদের অনেকের উপর অস্ত্র চালিয়েছেন। এই অস্ত্র আপনি কোথায় পেয়েছেন? আর এটা যদি আপনার অস্ত্র হয়, তাহলে আপনি অস্ত্র কেন রাখেন সাথে?
সাফান সাংবাদিকটার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে দেখল কিছুক্ষণ। প্রশ্নকারী সাংবাদিকটা সাফনের এমন দৃষ্টিতে হঠাৎ ভয় পেল যেন। সবার অলক্ষ্যে ঢোক গেল সে একটা, আর মনে মনে স্বগোক্তি করল,
ও ভাই, এবার আমার উপরও চড়াও হোস না, তোর পায়ে পড়ি।
অস্ত্রটা আমারই, আর আমি আমার সাথে অস্ত্রটা রাখি আমার আর আমার পরিবারের সেফটির জন্য।
আপনি তো চাইলে সেই ফোর্টের জন্য পুলিশ মোতায়েন করতে পারতেন। নিজের সাথে অস্ত্র নিয়ে ঘুরে বেড়ানো কি প্রয়োজন?
পুলিশ একবার মোতায়েন করেছিলাম আজ থেকে ১৩ বছর আগে, কিন্তু তারা কি করতে পেরেছে সেটা আপনারাও জানেন, আমিও জানি। আমি আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না, আপনারা এখন আসতে পারেন।
বলে সাফান রুমাইশার হাতখানা ধরেই পা চালিয়ে মেন্ডর গলিয়ে চলে গেল ভেতরে। ওদের দেখা দেখি সাফিনও চলে গেল পেছন পেছন। প্রশ্নকারী সাংবাদিকটা আহমকের মতো দাঁড়িয়ে রইল। বাকি সাংবাদিকগুলো কটমট করে তাকিয়ে রইল তার দিকে। পাশ থেকে একজন সাংবাদিক তার মাথায় গাঁটটা মেরে বলল,
এত বাপাক না কেন তুই? কি প্রশ্ন করবি খুঁজে পাস না না?
আরে, আমি কি জানি এই প্রশ্ন করলে বড় ভাই চেঁচে যাবেন? তা জানলে কি আমি প্রশ্ন করতাম?
এটার উপর ক্ষুব্ধ হলো সবাই। তারপর আস্তে আস্তে নিজেদের জিনিসপত্র নিয়ে কেটে পড়ল আহমেদ ভিলার সামনে থেকে। কালকে নিউজ পেপারের জন্য এখন সুন্দর করে প্রতিবেদনটা ছাপাতে হবে তাদের। ফেসবুকটা এখন গরম করতে হবে, অনেক কাজ। উৎসুক জনতাও আস্তে আস্তে ভিড় কমিয়ে যে যার বাড়ি চলে গেল। আহমেদ ভিলার সামনেটা একসময় ফাঁকা হয়ে এলো পুরোপুরি। বিকেলবেলা একটা জব্বর ঘুম দিয়ে উঠল সাফিন। ঘুম ভাঙ্গার পর বিছানায় গড়াগড়ি করলো কিছুক্ষণ। সানিয়া এখনও ঘুমোচ্ছে। গড়াগড়ি শেষ হলে ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো ও। ঢুকতেই চক্ষু ছানাবড়া হয়ে গেল সাফিনের। তড়াক করে শোয়া থেকে উঠে বসলো ও। পুরো ফেসবুক জুড়ে সাফিনের ফটো। নিউজ চ্যানেলগুলো তাদের প্রতিবেদন প্রকাশ করছে হয়তো দুপুরের পরপরই। এরই মধ্যে সাফনের ফটোতে ফেসবুক সাইলাভ হয়ে গেছে। নরখাদকদের হাতে নিহত হওয়া অনেকের কাছে মানুষজন সাফনকে নিয়ে পজিটিভ স্ট্যাটাস দিয়েছে। অনেকে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও সাফনকে নিয়ে প্রতিবেদন দিয়েছে। আর মেয়েগুলো সব সাফনের ফটো পোস্ট করে হেডিং দিয়েছে, নিউ হ্যান্ডসাম ইন টাউন। কেউ কেউ আবার লিখেছে নিউ ক্রাশ আনলকড। কেউ কেউ সাফন আর রুমাইশার একে অপরের দিকে তাকানো সেই মুহূর্তটার ফটো আপলোড দিয়ে লিখেছে, এইভাবে ভালোবাসতে শিখো প্রিয়। সাফিন শুধু ফেসবুক স্ক্রল করে যাচ্ছে, করেই যাচ্ছে। এক একা আর জুত হচ্ছে না দেখে সানিয়াকে গুতিয়ে গুতিয়ে ওঠাতে লাগলো ও।
এই সানি, সানি, ওঠো তো, দেখো কি।
ষাঁড়ের মতো চেঁচিয়ে কি দেখানোর জন্য ডাকছো তুমি আমাকে? রাত নাই দিন নাই, ঘুমালেই ডেকে তোলো, সমস্যা কি তোমার?
আরে পচা কাজ করার জন্য ডাকছি না। দেখো আমার ভাইয়ের ফটো দেশের এই মাথা থেকে ও মাথা সব জায়গায় চলে গেছে।
সাফিনের কথা শুনে অবিশ্বাসের দৃষ্টিতে তাকালো সানিয়া। তারপর শোয়া থেকে উঠে বসে সাফিনের ফোনের দিকে তাকালো। তাকিয়ে সানিয়া খুশিতে আটখানা হয়ে গেল। আনন্দ মিশ্রিত গলায় ও বলল,
আমাদের আর কোনো চিন্তা নেই সাফিন, ভাইয়াকে সবাই পজিটিভলি নিয়েছে। এখন আর ভাইয়াকে লুকিয়ে থাকতে হবে না। সদর্পে ভাইয়া এখন নিজের পরিচয় রাস্তায় বের হবে, মানুষের সাথে মিশবে। এর থেকে আনন্দের আর কি হতে পারে?
সাফিনের চোখে পানি চলে আসলো। এই দিনটা দেখার অপেক্ষায় অর্ধেক জীবন পার করে দিল ও। ওর বাবা মা বৃদ্ধ হলো। শেষ বয়সে এসেও যে এই দিনটা দেখার সৌভাগ্য তাদের হয়েছে, তার জন্য সাফিন শুকরিয়া আদায় করলো আল্লাহর কাছে। সাফিন কোনো কথা বলছে না দেখে সানিয়া তাকালো ওর দিকে। তাকিয়ে দেখলো সাফিনের চোখ জোড়া পানিতে টইটুম্বুর হয়ে আছে। সেটা দেখে ওর নিজেরও চোখের কোণে পানি জমল। সাফিনের সাথে পরিচয় হওয়ার পর থেকে ও নিজের ভাইয়ের কথা বা রুমিয়াপুর কথা বলেনি, এমন একটা দিনও যায়নি। সাফন বা রুমিকে সাফিন যে কতটা ভালোবাসে তা একটু হলেও জানে সানিয়া। স্মিত হেসে ও সাফিনকে বুকে টেনে নিল, তারপর বলল,
পাগল ছেলে, কাঁদতে আছে? বুড়ো হয়ে গেছো তুমি, এখন কাঁদবে তোমার বাচ্চা কাচ্চা, তা না তুমি কাঁদছো। ভাইয়াদের জন্য দোয়া করো শুধু, যেন এমন শান্তিতেই বাকিটা জীবন পার করে দিতে পারেন তারা।
সাফিন সানিয়াকে আঁকড়ে ধরে ফুঁপিয়ে উঠল নিঃশব্দে। সানিয়ার চোখ থেকেও পানি গড়িয়ে পড়ল দুফোঁটা। সন্তর্পণে মুছে নিল ও সেটা। তারপর সাফিনের চুলের ভেতর আঙ্গুল চালিয়ে দিয়ে বলল,
চলো নিচে চলো, মা আর বাবাকে এই খবরটা দিয়ে আসি, ওনারা কত খুশি হবেন বলো তো। চলো ওঠো এক্ষুনি।
দাঁড়াও, যে মেয়েটা লিখেছে নিউ ক্রাশ আনলকড, তার স্ক্রিনশট নিয়ে রুমি আপুকে দেখাই, সেই সুন্দর মজা হবে।
তুমি কোনোদিন ভালো হবা না। হ্যাঁ, কোথায় আনন্দ ফুর্তি করবা তা না, এখনো রুমি আপুকে চালানোর ফোন দিয়াচ্ছ। চলো।
সাফিন সহ সেটা রুমাইশাকে সেন্ড করলো হোয়াটসঅ্যাপে। তারপর সানিয়াকে নিয়ে হলরুমের দিকে পা বাড়ালো। ফোনের টুংটাং শব্দ পেতেই রুমাইশা ফিরে তাকালো সেদিকে। একটু আগে ঘুম ভাঙল ওর, এখনও বিছানা ছাড়েনি। পাশে সাফওয়ান ঘুমিয়ে আছে রাশাকে বুকে নিয়ে। সাদমান আর স্বামী রুনিয়া আর ইস্তাকিয়ার সাথে ঘুমিয়েছে নিচে। সাফওয়ানের ঘুমন্ত মুখখানার দিকে সন্তুষ্ট চিত্তে এক পলক তাকিয়ে ফোন হাতে নিল রুমাইশা। আর এরপর হোয়াটসঅ্যাপে ঢুকেই চোখ কপালে উঠল ওর। সাফিন দুটো তিনটে সস দিয়েছে ওর কাছে, তাতে সাফনের ছবি, উপরে সাফনকে নিয়ে মেয়েদের বিভিন্ন স্ট্যাটাস। সসগুলোর উপরে সাফিন লিখেছে
হ্যান্ডসাম বর পাওয়ার অসুবিধাসমূহ।
আর সসগুলোর শেষে লিখেছে
thanks me later.
এসব দেখেই রুমাইশার মেজাজ বিগড়ে গেল। পাশে শুয়ে থাকা সাফনের দিকে তাকালো ও আবার, কিন্তু এবার তাকালো ভুর কুচকে। ফোনটা ধাম করে বিছানায় রেখে সাফওয়ানকে হাত দিয়ে একটা গুঁতা দিল ও। রুমাইশার গুঁতা খেয়ে সাফওয়ান চোখ মেল। এরপর ঘুমু ঘুমু চোখে রুমাইশার দিকে ফিরে তাকিয়ে ঘুম জড়ানো গলায় ও বলল,
গুতাচ্ছিস কেন? কি সমস্যা খুলে বল।
কোনো সমস্যা না, ইচ্ছা হয়েছে তাই মেরেছি। কোনো অসুবিধা?
না, কোনো অসুবিধা না। এখন আমাকে ঘুমোতে দাও।
বলে পাশ ফিরে আবার ঘুমানোর পায়তারা করতে লাগলো সাফওয়ান। রুমাইশা ভ্রুকুটি করে আবার ক্যাট ক্যাট করে বলল,
এই, তুমি আবার ঘুমাচ্ছ কেন? ওঠো, সন্ধ্যা হয়ে গেল। এতক্ষণ ঘুমিয়েও হয়নি তোমার?
সাফওয়ান সাথে সাথে মাথা ঘুরিয়ে রুমাইশাকে দেখল। বউ তার কোনো কারণে ভয়ানক বিরক্ত। মনে মনে ক্যালেন্ডারের তারিখ হিসাব করতে লেগে গেল ও। না, এই সময় তো রিমোট মুডসুইং হওয়ার কথা না, আরও দিন বাকি আছে তাহলে। সাফওয়ানকে ওর দিকে ক্যাবলার মতো তাকিয়ে থাকতে দেখে আরও বিরক্ত হলো রুমাইশা। বলল,
হা করে তাকিয়ে আর দেখছো কি? বাড়ি এসে শুধু খাওয়া আর ঘুম। ওঠো এক্ষুনি, উঠে ফ্রেশ হও। আমার কিন্তু মোটেই ভাল লাগছে না বলে দিলাম।
এমন সময় সাফনের ফোনে টুং করে মেসেজ আসলো কিছু। সাফওয়ান ঘুম এমনিতে উবে গিয়েছে। ফোনটা হাতে নিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকলো ও। সাফিনের মেসেজ ও লিখেছে,
রুমি আপু চেতেছে নাকি ভাইয়া?
সাফওয়ান চৌকিতে একবার রুমাইশাকে দেখে নিয়ে আবার ফোনটার দিকে তাকিয়ে কিপ্যাড টিপে সাফিনকে মেসেজ করলো,
হেব্বি চেতেছে। তুই কিছু করেছিস নাকি?
কি করছিস বল এখুনি।
ফেসবুকে ঢোকো, তাইলেই বুঝবা তোমার বউয়ের চেতের কারণ। আর নিচে আসো, আমরা সবাই বসে আছি ওখানে, আপুকেও নিয়ে আসো।
সাফওয়ান আবার রুমাইশাকে এক পলক দেখে নিয়ে রুমাইশা বিছানায় বসে দুহাত বুকে বেঁধে দেওয়ালের দিকে তাকিয়ে আছে, মুখে ওর মহাবিরক্তির চাপ। রুমাইশাকে দেখে নিয়ে সাফওয়ান ফেসবুকে ঢুকলো। ঢুকে নিজেই হা হয়ে গেল ও। ঢোক গিলে ফোনটা সুইচ টিপে সপ্তর্পণে সেটা রেখে দিল বেডসাইড টেবিলের উপর। তারপর রুমাইশার দিকে তাকিয়ে ও বলল,
ফ্রেশ হয়ে আসো, চলো নিচে যাই। খিদে পাইনি তোমার? বাইরে খেতে যাবে?
রুমাইশা তাকালো না, নিজের ফোনটা হাতে নিয়ে চাপাচাপি করতে থাকলো আর সাফওয়ানের উদ্দেশ্যে কড়া গলায় বলল,
খিদে পায়নি তোমার, পেলে তুমি খেয়ে আসো।
সাফওয়ান কিছু বলল না। ফোনটা উঠিয়ে সাফিনকে মেসেজ দিয়ে বলল।
রিমুর কাছে কল কর, করে মায়ের কাছে ধরিয়ে দে, দিয়ে বল মা যেন ওকে নিচে যেতে বলে।
কিছুক্ষণ পরেই রুমাইশার ফোনে কল এলো সাফিনের। রুমাইশা রিসিভ করলো। ওপাশ থেকে রুনিয়া বলে উঠলেন,
এই নিচে আয়, মচমচে নাস্তা হয়েছে, খাবি? তাড়াতাড়ি আয়। সাদমান শাহমিনের সাথে মিলে সাফিন আর সানিয়াও কিন্তু সব শেষ করে দিল।
আসছি ফুপ্পি, তোমরা খেতে থাকো।
বলেই কল কেটে দিল রুমাইশা। তারপর বিছানা থেকে নেমে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো। রাশা ঘুম থেকে উঠে গেছে ততক্ষণে। পোশাক আশাকটা ঠিক করে নিয়ে রাশাকে কোলে তুলে সাফনের দিকে এক পলক তাকিয়ে নিচে চলে গেল ও। সাফওয়ান ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। রুমাইশা রুম থেকে বের হয়ে যেতেই সাফওয়ান বলে উঠল।
কি আল্লাহ, কোনো দোষ না করলেও শাস্তি দেওয়ার এই ব্যাপারটা আমার বউয়ের মাথা থেকে তুমি চিরতরে উঠিয়ে দাও। আমিন।
সাফওয়ান যখন গোছগাছ করে নিচে আসলো ততক্ষণে সবার নাস্তা প্রায় শেষের দিকে। যদিও রুনিয়া সাফওয়ানের জন্য আলাদা করে তুলে রেখেছিলেন। সাফওয়ানকে দেখেই তিনি নাস্তা নিয়ে হাজির হলেন হল রুমে। সোফার সামনে রাখা টি টেবিলের উপর নাস্তা রেখে সোফায় বসলেন তিনি। সাফওয়ান এসে বসলো মায়ের পাশে। ইশতিয়াক আহমেদ অন্য পাশের সোফায় বসে শাহমীরের সাথে খেলছে। সাদমান সাফিরের সাথে কুস্তিগিরি করছে। সানিয়া ওদের রেফারি। আর রুমাইশা রাশাকে কোলে নিয়ে ওকে চিবিয়ে চিবিয়ে খাবার খাওয়াচ্ছে। মুখখানা ওর থমথমে। এরকম সিলি বিষয় নিয়ে যে এখনও কিশোরী মেয়েদের মতো ওর মান খারাপ হচ্ছে, সে ব্যাপারটা চিন্তা করে নিজেরই রাগ লাগছে ওর। কিন্তু সাফনের উপর থেকে ওর রাগটা মোটেও কমছে না। সাফওয়ান নাস্তার প্লেটটা নিজের দিকে এগিয়ে এনে এসে রুনিয়া আর শামসুলকে উদ্দেশ্য করে বলল,
মা বাবা, পরশু আমাদের ফ্লাইট রাতের 9টায়। আমরা দুপুরের আগেই বেরিয়ে যাব এখান থেকে।
আর কটা দিন থেকে গেলে হতো না? এখন তো কোনো সমস্যা নেই আর। আর একটা সপ্তাহ থেকে যা অন্তত।
মা, লিন্ডা ওখানে একা আছে, ওকে আমি আর রিমু ছাড়া কেউ সামলে রাখতে পারে না। জোনাস যা একটু ওর কাছে যায়, বাকিরা কেউ ভয়ে ওর ধারের কাছেও ঘেঁষে না।
আর সাদমান শাহমীরের স্কুল আছে, বেশ কিছুদিন গ্যাপ হয়ে গেল ওদের। তাছাড়া আমার বিজনেস আছে ওখানে, ওরা আর কত সামলাবে বলো? এই কয়েকদিনে কত শতবার ফোন দিয়েছে ওরা আমাকে, তার হিসেব নেই। তবে তুমি চিন্তা করো না, আমরা 2-3 মাস পরই আবার দেশে এসে ঘুরে যাব। আর এবার আসলে একটু বেশি দিন থাকার প্রস্তুতি নিয়েই আসবো। আর এর পরের বার এসে তোমাকে আর বাবাকে আমাদের ওখানে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো। তাই মন খারাপ করো না। এখন তুমি রাশাকেও সামলাও, আমি রিমুকে নিয়ে একটু ঘুরে আসি বাইরে থেকে।
রুমাইশা সাফনের কথা শুনছিল এতক্ষণ। শেষের কথাটা শুনে ও সাফনের দিকে না তাকিয়ে বলে উঠল,
আমি কোথাও যাব না।
হ্যাঁ রে, কি হয়েছে ওর?
তোমার বৌমা রাগ করেছে, ওকে একটু আমার সাথে বাইরে বেরোতে রাজি করিয়ে ফেলো তোমা।
কি রে রুমি, যাবি না কেন? দে রাশাকে আমার কাছে দে, দিয়ে তুই রেডি হয়ে আয়। আর কবে দেশে আসবি তার ঠিক নেই, একটু ঘুরে আয়, ভালো লাগবে।
বলে তিনি সোফা থেকে উঠে রুমাইশার কোল থেকে রাশাকে নিলেন। রুমাইশা সবার অলক্ষ্যে সাফনের দিকে কটমট করে তাকালো। রুনিয়া বলেন,
সন্ধ্যা হয়ে গেল, তাড়াতাড়ি ওঠ, উঠে রেডি হয়ে নে, সকাল সকাল ফিরে আসিস।
রুমাইশা রুনিয়ার কথায় বাধ্য মেয়ের মতো সোফা থেকে উঠে সিঁড়িতে উঠল, তারপর চলে গেল ছাদের দিকে। রুমেশা চোখের আড়াল হতেই রুনিয়া সাফওয়ানের দিকে ফিরে চোখ টিপ মারল। সাফিনের সাথে কুস্তিরত সাদমান বলে উঠল,
মাম্মাম তাহলে শুধু দাদিমার কথা শোনে। এখন থেকে মাম্মাম আইসক্রিম খেতে দিতে না চাইলেই তোমার কাছে ফোন দিব দাদিমা, তুমি মাম্মামকে বলে দিবে আমাদের আইসক্রিম দিতে। বাবা বললে মাম্মাম শোনে না।
সন্ধ্যা পেরিয়ে রাত নামার পায়তারা করছে। সাফওয়ান ড্রাইভ করছে এক মনে। পাশের জানালার দিকে মুখ ফিরিয়ে বসে আছে রুমেশা। পরনে ওর সাদা কালো মিশলে মুসলিনের সালোয়ার কামিজ, ওনাটা বুকের উপর দিয়ে কাঁধে দুপাশে তুলে দেওয়া, মেরুন রঙা চুলগুলো বেনি করে ছেড়ে দেওয়া পিঠের ওপর, হাতে দুগাছি চুড়ি, চুড়ির স্টোনগুলো চকচক করছে, কানে ছোট্ট একজোড়া ঝুমকা, ঠোঁটের সামান্য ভ্যাজলিন ঘষে দিয়েছে। সাফওয়ান ড্রাইভ করছে আর মাঝে মাঝে আর চোখে রুমাইশাকে দেখছে। রুমাইশা ওর দিকে ফিরেও তাকাচ্ছে না। নীরবতা ভেঙে সাফওয়ান জিজ্ঞেস করল,
রিমু, কোথায় যাবে তুমি বলো, আমি নিয়ে যাব তোমাকে।
যে জোর জবরদস্তি করে বাইরে নিয়ে এলো সে জানে না কোথায় নিয়ে যাবে তা।
জানালার দিকে মুখ করে কাটা কাটা উত্তর দিল রুমাইশা। সাফওয়ান ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল, তারপর হাঁকিয়ে নিয়ে চলল গাড়ি দড়াটানার দিকে। দড়াটানে পৌঁছে গাড়িটা পার্কিং স্পটে রেখে দিয়ে গাড়ি থেকে বের হলো সাফওয়ান। তারপর অন্য পাশ থেকে রুমাইশাকে হাত ধরে বের করে আনলো ও। তারপর রুমাইশাকে বলল,
আমার বউয়ের কি হেঁটে হেঁটে রাতের শহর দেখতে কোনো অসুবিধা আছে?
রুমাইশা সাফওয়ানের সে প্রশ্নের কোনো উত্তর দিল না। সাফওয়ানের দিকে এক পলক তাকিয়ে হাঁটা ধরল সামনের দিকে। ঠোঁট চেপে হেসে সাফওয়ানে গেল ওর পেছন পেছন। সেই রাতে সমস্ত দড়াটানা বাজার খুলল ওরা।
বাজারের ভেতর যাওয়ার কিছুক্ষণ পরেই মন ভালো হয়ে গেল রুমাইশার। সমস্ত অলিগলি ঘুরে দেখল দুজনে। চোখে দেখাই যেটা ভালো লাগলো কিনলো রুমাইশা। সাফওয়ান ফুল কিনলো ওর জন্য অনেক অনেকগুলো। বাসায় সবার জন্য হালকা পাতলা নাস্তা আর ছোটখাটো গিফট নিল ওরা। রাতের খাবারটা বাইরে খেয়ে নিল দুজনে। এর মধ্যে আবার ওদেরকে চিনতে পেরে বাজারের লোকজন ভিড় জমালো ওদেরকে ঘিরে। কথা বলে আসলো ওদের সাথে অনেকে। অনেকেই সাফওয়ানের সাথে সেলফি নিল। তখন সাফওয়ানের মুখখানা দেখার মতো ছিল। রুমাইশা দূরে দাঁড়িয়ে ঠোঁট টিপে হাসলো সাফওয়ানের এই নাকানি চুবানি খাওয়া অবস্থা দেখে। রুমাইশার স্মিত হাসি একসময় খিলখিল হাসিতে রূপ নিল। দুজনে মিলে বাজারঘাট সব চষে এসে হাসি আড্ডা দিয়ে খাওয়া দাওয়া সেরে ঘুরঘুর করে আবার গাড়িতে করে বাড়ির দিকে রওনা দিল। আজ ওদের ফ্লাইট। কাল রাতে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে ওরা। চিলকোটার কামরায় রুমাইশা আর সাফওয়ান রেডি হচ্ছে। সাদমান আর শাহমীর আগেভাগেই রেডি হয়ে নিচে চলে গেছে। বাড়ির অন্যরা সবাই নিচে আছেন। ও বাড়ি থেকে সবাই এসেছে ওদের বিদায় দিতে। রাশাকে একটু আগে সানি এসে নিয়ে গেছে রেডি করে দিতে। রুমাইশা এখন চুল বাঁধছে। ফুল স্লিভ টি শার্টের উপর ব্যাগি প্যান্ট পরনে ওর। তার সাথে চুলগুলো মাথার উপর মেসি করে খোপা করে নিল। মুখে মেকআপের হালকা আবরণ দিল ও। সাফনের পরনে একটা আর্মি রঙ্গা শার্ট, তার সাথে চারকোল রঙ্গা প্যান্ট। রেডি হয়ে ও বসে আছে বিছানায়। রুমাইশার রেডি হওয়ার অপেক্ষায়। রুমাইশার হয়ে গেলে চিলকোঠার কামরায় দরজাটা লক করে দুজনে একসাথে বেরোলো ওরা। লাগেজ আর ব্যাগগুলো সাফিন আগে গাড়িতে তুলে দিয়ে এসেছে। গাড়ি নিয়েই আবার ফিরবে ওরা। সাফওয়ান আর রুমাইশা নিচে পৌঁছালে সবাই ওদের দিকে তাকালো। দুজনকে একসাথে দেখলেই যেন চোখ জুড়িয়ে যায়। রুমাইশা এগিয়ে গেল আয়েশার কাছে গিয়ে আয়েশার হাত দুটো নিজের হাতের মুঠিতে নিয়ে বলল,
আমরা আবার আসবো মা, কিছুদিন পরেই। তুমি মোটেও মন খারাপ করো না। আর বাবার দিকে খেয়াল রেখো, আর নিজেও ঔষধগুলো ঠিকমতো খেও। আমি ফোন করব এখন থেকে নিয়মিত।
আয়েশা মেয়ের গালে হাত বুলিয়ে দিয়ে চোখ মুছলেন শাড়ির আঁচলে। বিনিময়ে রুমাইশা তার মাকে এক চিলতে হাসি উপহার দিল। এরপর শামসুল রাফসান আর রাফসানের বাচ্চাদের থেকে বিদায় নিয়ে রুমাইশা গেল রুনিয়ার কাছে গিয়ে বলতে।
ফুপ্পি, তুমি আমার ফুপ্পির চাইতেও অনেক বেশি কিছু। তুমি আমাকে আমার মায়ের মতোই ভালোবাসা দিয়েছো সব সময়। তোমার এই ভালোবাসা কখনো শোধ হবার নয়। নিজের খেয়াল রেখো, বাবাকেও দেখে রেখো, আর আমাদের জন্য একদম চিন্তা করো না। আমি রোজ ফোন দিব, ভিডিও কল করব, মন খারাপের কোনো কারণ নেই। আর আমরা খুব শীঘ্রই আবার ফিরবো, তখন অনেকগুলো দিন থেকে যাব, কেমন?
রুনিয়া চোখের কোণে পানি নিয়ে হাসি মুখে হাসি ফুটিয়ে মাথা নাড়ালেন। রুমাইশার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন,
তুই সারা জীবন সুখে থাকিস মা, আমার ছেলেটাকে আগলে রাখিস আগের মতো করেই। আমার ছেলেটা তোকে ছাড়া কিছুই বোঝে না, আর বাচ্চাদের সাথে আমার কথা বলিয়ে দিবি রোজ। এতগুলো দিন ওরা আমার সাথে ছিল, ওদেরকে ছেড়ে আমি এখন কিভাবে থাকবো?
বলতে বলতে ফুপিয়ে কেঁদে উঠলেন রুনিয়া। সাদমান আর শাহমীর দাদির কান্না শুনে সোফা থেকে উঠে গিয়ে জড়িয়ে ধরল রুনিয়াকে। তারপর শাহমীর বলল,
দাদিমা, তুমি একটু চিন্তা করো না, আমি আর সাহামির প্রত্যেক দিন তোমার আর দাদুর কাছে ফোন করব, রাশার সাথেও কথা বলিয়ে দেব। তোমার মনেই হবে না যে আমরা অত দূরে আছি, একদম কাছে কাছে থাকবো। কেঁদো না তুমি দাদিমা।
রুমাইশা আর সাফওয়ান দুজনে একে অপরের দিকে তাকিয়ে হাসল। সাফওয়ান বিদায় নিতে গেলে আয়শা শামসুলের কাছে। শামসুল তাকে বললেন,
সাফওয়ান বাবা, আমার মেয়েটা তোমার কাছেই সবচেয়ে বেশি ভালো থাকবে আমি জানি, তারপরেও বলছি ওকে তুমি যত্নে রেখো। আমার মেয়েটা যদি এই পৃথিবীতে সবচেয়ে বেশি কাউকে ভালোবেসে থাকে, বিশ্বাস করে থাকে, তবে সেটা তুমি। ওর সে ভালোবাসা বিশ্বাসে কখনো আঁচড় লাগতে দিও না, আর নিজের খেয়াল রেখো।
জি মামা, আপনি চিন্তা করবেন না। আপনার মেয়েকে আপনি যতটা যত্নে রাখতেন তার চাইতেও আমি বেশি বই কম রাখবো না। এ বিশ্বাস আপনি আমার উপর রাখতে পারেন।
শামসুল সাফওয়ানের কথাতে সন্তুষ্ট চিত্তে মাথা নাড়ল। সাফিনার সানিয়ার সাথে কিছুক্ষণ খুনসুটি করে সবার থেকে আবারও বিদায় নিয়ে বাইরে বেরিয়ে এলো ওরা। ওদের পেছন পেছন এলো বাড়ির সকলে। সাদমান শাহমীরকে গাড়ির পেছনে সিটে বসিয়ে রাশাকে ওদের মাঝখানে বসিয়ে সিট বেল্ট লাগিয়ে দিল সাফওয়ান। তারপর রুমাইশাকে ড্রাইভিং সিটের পাশের সিটে বসিয়ে দিয়ে নিজেও এসে বসল ড্রাইভিং সিটে। তারপর সবার থেকে আবারও একবার বিদায় নিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল ওরা। দীর্ঘ 18 ঘন্টার জার্নির পর ওরা এসে পৌঁছালো ওদের আবাসস্থল, আমাজনের গভীরে অবস্থিত বিলাসবহুল বাড়ি SSR palace. সবুজ গাছপালা আর বিরাট এরিয়ার ভেতরে বিশাল আকারের এক ঝাঁক জেনারেল শারম্যানটি এর ঠিক মাঝ বরাবর অবস্থিত বিশাল বাড়িটির চারপাশে একটা বিশাল এরিয়া নিয়ে বল তুলে দেওয়া বন্যপ্রাণীর হঠাৎ উপস্থিতি থেকে বাঁচার জন্য। ওরা যখন পৌঁছালো তখন প্রায় শেষ বিকেল। আন্ডারগ্রাউন্ড লেন দিয়ে ওরা পৌঁছালো ওদের বাড়িতে। প্রাচীর ভেতরেই নিজেদের স্পেশাল কিছু পোষা প্রাণী রাখার জন্য প্রাচীরটা এত বড় করার সিদ্ধান্ত নিয়েছিল রুমাইশা। প্রাচীরের ভেতর থাকা জঙ্গলে এ মাথা থেকে ও মাথা ঘুরে বেড়াচ্ছে হরেক রকমের বন্য বিড়াল, বেশ কয়েকটা জাগুয়ারের বাচ্চা, কতগুলো ক্যাপিবেরা, কয়েক প্রজাতির বানরের বাচ্চা লাফালাফি করছে গাছের ডালে ডালে। কিছু অ্যান্ট ইটার আর সলথ আছে সেখানে। আর বন্য পাখির তো কোনো শেষ নেই। তাদের কলকাকলিতে মুখরিত হয়ে আছে আশপাশটা। প্রাচীর ভেতর বাড়ির পেছন দিকে পূর্ব পাশে বেশ অনেকটাখানি জায়গা জুড়ে ফুলের বাগান করেছে রুমাইশা। তাতে ফুটে আছে জানা অজানা হরেক রকমের ফুল, অধিকাংশই ওর সংগ্রহ করা ফরেস্টারের ভেতর থেকেই, আর বাকিগুলো শহর থেকে সাফওয়ান নিয়ে এসেছে। ফুলের বাগানের অন্য পাশে ফলের বাগান করা, সেখানেও নাম না জানা ফল গাছের ছড়াছড়ি। রুমাইশার হাতের ছোঁয়ায় একটু একটু করে বেড়ে উঠেছে এগুলো। আন্ডারগ্রাউন্ড থেকে বাড়ির ভেতরে ঢোকার রাস্তা দিয়ে সিঁড়ি বেয়ে ওঠে একে একে প্রবেশ করলো ওরা। প্রথমে ঢুকলো রুমাইশা।
ওর পেছনে বাচ্চারা আর তারপর সাফওয়ান, সাফওয়ানের কোলে রাশা। মাটির উপরে থাকা মেটেলের দরজাটা ঠেলে উঠে এলো রুমাইশা। আর উঠতে না উঠতেই দূর থেকে ভেসে এলো এক হিংস্র হিসিস গর্জন। সে শব্দের উৎসের দিকে তাকিয়ে হাসি মুখে লিন্ডা বলে ডাক দিল রুমাইশা। আর মুহূর্তেই সরসর শব্দ করে সেই দূর থেকে ছুটে আসতে থাকলো বিশাল আকৃতির লিন্ডা। এতগুলো বছরে তার আকার আর শক্তি দুটোই বেড়ে গেছে বহুগুণে। ততক্ষণে বাচ্চারা আর সাফওয়ানও উঠে এসেছে উপরে। লিন্ডা এসেই কুণ্ডলি পাকিয়ে রুমাইশাকে জড়িয়ে নিল নিজের সাথে। তারপর রুমাইশার মুখের সাথে মাথা ঘষে জানান দিল নিজের তীব্র ভালোবাসার। এরপর রুমাইশাকে ছেড়ে সাফওয়ানের উপর ঝাঁপিয়ে পড়ল ও। এরপর বাচ্চাদের সাথে কিছুক্ষণ ঘষাঘষি করলো। রাশা অনেক ছোট বলে ওর ব্যথা পাওয়ার ভয়ে লিন্ডাকে মোটো স্পর্শ করে না। তবে রাশার সেফটির ব্যাপারে সদা সতর্ক থাকে সে। লিন্ডার সাথে সাক্ষাৎ শেষে বাড়ির ভেতরে ঢুকলো ওরা। সাদমান আর শাহমীর রাশাকে নিয়ে নিজেদের রুমে চলে গেল ফ্রেশ হতে। রুমে এসে গেল ওর আর সাফওয়ানের বেডরুমে, আর সাফওয়ান ফ্রেশ না হয়েই চলে গেল লেবে। ওদিকে কি অবস্থা সেটা দেখা খুবই জরুরি। রুমে ঢুকে পরনের পোশাক বদলে রুমাইশা পরে নিল একটা ঢোলা ঢালা ট্রাউজার আর একটা হাফহাতা ওভারসাইজ টি শার্ট। তারপর ফ্রেশ হয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে কিচেনে ঢুকলো। সাদমান শাহমীর এত লম্বা সময়ের জার্নির পর ক্লান্ত হয়নি। নিজেদের রুমে রাশাকে নিয়ে খেলছে ওরা আর হৈহুল্লোড় করছে। রুমাইশা চাইল্ড মনিটর ক্যামেরায় দেখছে ওদের আর রান্না করছে। অল্প সময়ের ভেতরেই রাতের খাবার প্রস্তুত করে ফেলল ও। সাদমান শাহমীরের জন্য এক খাবার, রাশার জন্য এক খাবার আর ওর আর সাফনের জন্য এক খাবার। রান্না শেষ হতে না হতেই কলিং বেলের আওয়াজ পাওয়া গেল। রুমাইশা সিকিউরিটি ক্যামে দেখে নিল সাফওয়ান এসেছে। ক্লান্তিতে চোখ জোড়া ছোট হয়ে এসেছে ওর। খাবার দাবারগুলো ওভাবে রেখে চলে গেল দরজা খুলতে। দরজা খুলতেই ক্লান্তিতে বিধ্বস্ত সাফওয়ান এগিয়ে এসে জড়িয়ে ধরল রুমাইশাকে। এটা ওর রোজকার অভ্যাস। রুমাইশা সাফওয়ানকে জড়িয়ে ধরে আবার দরজা লাগিয়ে দিল। তারপর সাফওয়ানকে ওভাবে নিজের সাথে জড়িয়েই হেঁটে চলল ও ভেতরের দিকে। তারপর বসার ঘরে নিয়ে গিয়ে সাফওয়ানকে নিজের কাছে সারিয়ে বসিয়ে দিল সোফায়। তারপর হাওয়ার গতিতে চলে গেল বাইরে। সাফওয়ান বসে বসে নিজের শার্টের বোতাম খুলতে লাগলো একটা একটা করে। কিছুক্ষণ বাদেই রুমাইশা আবার এলো হাতে একটা ট্রেতে করে এক গ্লাস ঠান্ডা লেবু পানির মিশ্রণ নিয়ে। সাফওয়ানের সামনে সেটা রেখে দিয়ে সাফওয়ানের আধা খোলা শার্টের বাকি বোতামগুলো খুলে দিয়ে শার্টটা সাফওয়ানের গা থেকে খুলে নিয়ে রেখে দিল ও বিনে। তারপর সাফওয়ানের ঝাঁকড়া চুলগুলো এলোমেলো করে দিয়ে বলল,
ফ্রেশ হয়ে আসো এক্ষুনি, খাবার দিচ্ছি আমি। খেয়ে সকাল সকাল ঘুমাতে হবে আজ।
সাফওয়ান তাকালো রুমাইশার দিকে বাচ্চাদের মতো করে, নিচের ঠোঁটটা আস্তে করে ফুলিয়ে দিল। রুমাইশা সেদিকে তাকিয়ে ক্লান্ত গলায় বলে উঠল।
ওসব পরে হবে, আগে রেস্ট করো। মাথায় শুধু আজে বাজে জিনিস ঘোরে সবসময়।
বলেই মুখ ঝামটে মেরে রুম থেকে বেরিয়ে গেল রুমাইশা। সাফওয়ান ওর যাওয়ার দিকে তাকিয়ে শব্দ করে হেসে উঠল। খাওয়া দাওয়া সেরে সাদমান, শাহমীর আর রাশাকে নিয়ে নিজেদের বেডরুমে চলে এলো ওরা। বাচ্চারা বায়না ধরেছে, কিছুক্ষণ গল্প করে তারপর ঘুমাবে। তাই বেজার মুখে সাফওয়ান বাচ্চাদেরকে নিয়ে এলো ওদের রুমে। রুমাইশা সাফওয়ানের দিকে তাকিয়ে দুষ্ট হাসি দিল, আর সাফওয়ান অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল রুমাইশার দিকে। বিছানায় আগে উঠে বালিশটা কাত করে তাতে পিঠ ঠেকিয়ে বসল রুমাইশা। সাদমান আর শাহমীর হুটোপুটি করে উঠে এলো বিছানায়। এসে মায়ের বুকের দুপাশ দখল করে নিল দুজন। দু ভাইকে এমন হুটোপুটি করতে দেখে সাফওয়ানের কোলে থাকা রাশাও আনন্দে দুপা চড়চড়ি করতে করতে মুখ দিয়ে আনন্দসূচক ধ্বনি বের করতে লাগলো। নিজেও বিছানায় গিয়ে হুটোপুটি করার জন্য হাত বাড়িয়ে দিল মায়ের দিকে। সাফওয়ান হতাশ দৃষ্টিতে রুমাইশার দিকে একবার তাকিয়ে রাশাকে নামিয়ে দিল কোল থেকে। রাশা দ্রুত পায়ে হামাগুড়ি দিতে দিতে মায়ের পেটের উপর গিয়ে বসল।
এবার আমি কোথায়?
রাশা মায়ের পেটের উপর বসে বসে বাবাকে আঙ্গুল দিয়ে জায়গায় দেখিয়ে দিল। রুমাইশা সেদিকে তাকিয়ে হেসে উঠে বলল।
এই দেখো, তোমার মেয়ে জায়গা দেখিয়ে দিচ্ছে, আসো আমার পেটের ওপরে।
সাফওয়ান বিছানায় উঠে রুমাইশার পেটের উপর থেকে রাশাকে নিয়ে নিজের বুকের উপর রাখল। তারপর রুমাইশার উরুর উপর মাথা রেখে চিত হয়ে শুয়ে পড়ে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ও। রুমাইশা সাফওয়ানের চুলগুলোতে একটু হাত বুলিয়ে দিয়ে সাদমান আর শাহমীরকে দুহাতে জড়িয়ে নিজের বুকে চেপে ধরল। সাদমান আর শাহমীর মাকে জড়িয়ে ধরে গল্প বলার জন্য পীড়াপিড়ি করতে লাগলো। রুমাইশা ভুরু তুলে ওদের দিকে তাকিয়ে বলল।
আমার এখন কথা বলতে মোটেই ইচ্ছা করছে না, তোমাদের বাবাকে বলো গল্প বলতে।
সাদমান শাহমীর এবার সাফওয়ানকে ধরল গল্প বলার জন্য। সাফওয়ান রাশাকে বুকে নিয়ে চোখ বন্ধ করে শুয়েছিল। বইয়ের কুটচালে চোখ খুলে তাকালো ও। তারপর সাদমান আর শাহমীরকে বলল।
আমি তো গল্প পারি না বাবারা, তোমাদের মাম্মাম পারে সব ধরনের গল্প।
তাহলে গান গাইতে বলো তোমাদের বাবাকে। তিনি এত সুন্দর গাইতে পারেন, কিন্তু আমাদের কখনো শোনান না। গল্প না পারো, গান তো গাইতে পারবে, পারবে না?
সাফওয়ান গা কাঁপিয়ে নিঃশব্দে হাসল। সাদমান শাহমীর এবার বাবাকে পীড়াপিড়ি করতে লাগলো গান গাওয়ার জন্য। সাফওয়ান ওদেরকে বলল।
গাইতে পারি, তবে গান গাওয়ার পর তোমাদের বোনকে নিয়ে নিজেদের ঘরে গিয়ে চুপচাপ ঘুমিয়ে যেতে হবে। ডিল?
সাদমান শাহমীর অতি উৎসাহের সাথে নেচে উঠে বলল, পাক্কা ডিল। সাফওয়ান রুমাইশার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসল। বিনিময়ে রুমাইশাকে ফেরত দিল কটমটি চাহনি। সাফওয়ান গান ধরল।